Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন ও তার উত্তর আলোচনা করে দিচ্ছি কে বাঁচায় কে বাঁচে থেকে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। উদ্দিষ্ট ব্যক্তির কাবু হয়ে পড়ার কারণ কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় ফুটপাত দিয়ে অফিসে যাবার সময় অনাহারে মৃত্যু দেখে অফিসে গিয়ে কাবু হয়ে পড়েছিল। 2 নম্বর প্রশ্ন, নিখিলের চেহারা এবং প্রকৃতি কেমন ছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের চেহারা ছিল রোগা ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন অলস প্রকৃতির মানুষ। 3 নম্বর প্রশ্ন, ফুটপাতে পড়ে থেকে মৃত্যুঞ্জয় আর 10 জন ভিখারির মতো কি বলে? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে ফুটপাতে পড়ে থেকে মৃত্যুঞ্জয় আর 10 জন ভিখারির মতো বলে উঠেছিল, গা থেকে এইছি, খেতে পাই না, পাইনে বাবা, আমায় খেতে দাও। 4 নম্বর প্রশ্ন, নিখিলকে বারবার আসতে হয়, নিখিলকে বারবার আসতে হয় কেন? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। নিখিলের বন্ধু মৃত্যুঞ্জয় রাস্তায় ঘুরে বেড়ানোর জন্য মৃত্যুঞ্জয় বাড়িতে তাকে বারবার আসতে হতো খোঁজ খবর নেওয়ার জন্য। 5 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় অফিসে যায় না, কোথায় যায়? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। মৃত্যুঞ্জয় অফিসে যায় না, সে রাস্তার ফুটপাতে আর লঙ্গরখানাতে ঘুরে বেড়াতো। 6 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় বাড়িতে কতজন লোক ছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে প্রধান চরিত্র মৃত্যুঞ্জয়ের বাড়িতে ছিল 9 জন লোক। 7 নম্বর প্রশ্ন, একটা কাজ করে দিতে হবে ভাই, কাজটি কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। মাইনের দিন মৃত্যুঞ্জয়ের একতারা নোট নিখিলের হাতে দিয়ে বলেছিল রিলিফ ফান্ডে দিয়ে দিতে। এখানে সেই কাজের কথাই বলা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, বক্তার এ কাজের উদ্দেশ্য কী ছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। মৃত্যুঞ্জয় ও তার স্ত্রী দুই দুর্ভিক্ষ পীড়িত লোকেদের খাবার বিলিয়ে দেওয়ার জন্য একবেলা খাওয়া ছেড়ে দিয়েছিল।
ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, উক্তিটি কার? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই উক্তিটি মৃত্যুঞ্জয়ের অফিসের বন্ধু নিখিলের ছিল। এক কাপ অখাদ্যর গুয়েল দেওয়ার বদলে, গুয়েল কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গুয়েল বলতে এখানে ভাতের ফ্যানকে বোঝানো হয়েছে। আমার আর টুনুর মা, টুনুর মা কে? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয়ের স্ত্রী ছিল টুনুর মা। 12 নম্বর প্রশ্ন, বাড়ি থেকে কিভাবে অফিস যেত মৃত্যুঞ্জয়? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় বাড়ি থেকে দুই পা হেঁটে ট্রামে উঠত আর অফিসের দরজার কাছে গিয়ে নেমে যেতেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন ও উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা টেস্ট পেপারে দেখবে আরও অনেক এরকম ধরনের কোশ্চেন আছে, সেগুলো একটু প্র্যাকটিস করো বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।